আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা, অভিনন্দন। যে যেখান থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আসেন সবাই, আমরা একসাথে বসে আড্ডা দেই। পাতলা খানের অবস্থাটা বেশি ভালো না, সারাদিন অনেক গরম, বাসায় ছিলাম ইনশাল্লাহ সারাদিন। আজকে ছুটির দিন গেল, একটা ভিডিও তৈরি করতে পারলাম না। হুম।